টাইম ট্রাভেল যদি সত্যি আসে, কত বছর পর আসতে পারে? এখনো এখনকার দুনিয়া থেকে কি মনে হচ্ছে? Hello guys, welcome to my YouTube channel. তো আজকে আমাদের টপিকটা একদমই একটা অন্যরকম। তো আজকে আমরা একটা এমনই কল্পনার জগতে ঢুকবো যেটা কোনোদিনও হয়তো পরেও বাস্তবে হতে পারে। তো আজকে আমাদের হচ্ছে টপিক, যদি আমরা ভবিষ্যতে টাইম ট্রাভেল করতে পারি, ঠিক আছে?
নাইস,
তো আজকে কেমন লাগছে এসে?
ভালোই লাগছে। এখানে এসে খুবই ভালো লাগছে। টাইম ট্রাভেল জিনিসটা লাইক অনেকদিন ধরে ভাবতাম, দেখতাম, ডোরেমনে দেখেছি অনেকবার, অনেক জায়গায় দেখেছি।
হ্যাঁ,
ভালো লাগছে। টাইম ট্রাভেল টপিকটা লাইক অনেকবার ভেবেছি বা অনেকবার দেখি, ডোরেমনেও দেখেছি, অনেক জায়গায় দেখেছি।
একদম।
তো একটা মানে অনেকবার ভাবি এটা কিভাবে সম্ভব, এটা করলে এই হবে সেই হবে, মানে অনেক কিছু অনেক কিছু ধারণা, চিন্তা ভাবনা, ধারণা থাকে টাইম ট্রাভেল হিসাবে সবারই।
হুম।
তো এই আর কি, ভালোই টপিক।
তো তুই আমাকে প্রথমে বল, টাইম ট্রাভেলটা আসলে কি, মানে বিজ্ঞানে আর কি কি বলে ডিটেলসে, যাতে সবাই জানতে পারে, ভিউয়ার্সরা।
টাইম ট্রাভেল মানে
বলবি পুরোটা।
টাইম ট্রাভেল মানে ওই আর কি, মানে টাইম বা যেটা আমরা এই যে টাইমে, টাইম হচ্ছে ফোর্থ বা ফিফথ ডাইমেনশনে যেটা জিনিস। তো টাইম তো আমরা থামাতে বা এ করতে আজ এখনো পর্যন্ত পারিনি, ফিউচারে হয়তো পারতে পারি। মানে টাইম মানে পাস্টে যাওয়া, মানে প্রেজেন্টের লাইক এটা জুড়ে পাস্টে যাওয়া বা ফিউচারে গিয়ে দেখা, তো সেই স্পিড লাইক সেই আর কি, মানে
মানে একটা নির্দিষ্ট স্পেস টাইম তৈরি করা, তাই তো?
একটা হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর কি বুঝিস?
আর তো লাইক আমি জানি জিনিসটা, বাট বোঝাতে খুব একটা ভালো পারবো না। তবে কি আর কি, মানে টাইম ট্রাভেল মানে টাইম ট্রাভেল মানে সোজা ভাষায় যে যা মানে এখন যে এখন টাইম হচ্ছে প্রেজেন্ট, আইদার পাস্টে যাওয়া বা আইদার ফিউচারে যাওয়া, তারপরে ফিরে আসা, বা তোমার যা ইচ্ছা ওখানে গিয়ে থাকতে পারো বা ফিরে না আসলে তোমার ব্যাপার, আমার আমার কিছু না।
আচ্ছা, তো এইসব কথা তো মানে খুবই তো প্রযুক্তিগত শোনায়, কিন্তু সাধারণ মানুষের কাছে টাইম ট্রাভেল ব্যাপারটা কি আকর্ষণীয় হবে?
হুম, নিশ্চয়ই হবে। মানে
কিরকম মনে হয়?
খুবই আকর্ষণীয় ব্যাপার আর ভালোই লাইক ধরুন এক এক টাইমের পরে এই যে একটা হাইপ থাকে সেটা চলে যাবে, বাট নতুন নতুন আসবে, খুবই আকর্ষণীয় হবে। যেরকম চাঁদে, মানে চাঁদে মানে আমরা একটা এমন একটা টাইম আসবে হয়তো ফিউচার আসতে পারে যে আমরা অন্য অন্য লাইক গ্যালাক্সিস বলবো না, অন্য অন্য প্ল্যানেটে গিয়ে ওখানে লাইক কি বলে আমাদের ভ্যাকেশন কাটাচ্ছি বা এই কাটাচ্ছি। তো ওই আর কি, মানে প্রথম প্রথম এক্সাইটিং লাগবে, তারপরে দশ কুড়ি বছর গেল, তারপর থেকে মানে মনে হবে কি নর্মাল জিনিস আর কি।
নর্মাল, মানে টাইম ট্রাভেল একদম নর্মাল হয়ে যাবে।
হুম হুম হুম, হতে পারে, লাইক বলা তো যায় না, দেখা যাক।
তো মনেটা কি হয় যে টাইম ট্রাভেল যদি সত্যি আসে, মানে কত বছর পর আসতে পারে? এখনো এখনকার দুনিয়া থেকে কি মনে হচ্ছে? আমাদের বাঙালি সংস্কৃতিতে আছে কালপুরুষের কথা নিয়ে, তুমি নাকি সময়ের প্রবাহ নিয়ে মানে খেলা করতে, তো কি বলতে চাস এরম মানে ব্যাপারটা কতটা মানে যুক্তিগত আর?
হুম, যুক্তি তো বলা যায় না সবকিছু, মানে কিছু করার আগে ভাবা তো অবশ্যই, লাইক যদি না ভাবো তাহলে সেটা পসিবল না। তো সবকিছু আগে ভাবতে হয়। কি আছে যুক্তি অনুযায়ী ঠিকই আছে।
তো এরকম কি সত্যি পসিবল কি হতে পারে যে কালপুরুষ বলে কেউ ছিল বা কিছু?
হ্যাঁ, এখন হয়তো পসিবল নেই, বাট ফিউচারে হতে পারে।
ফিউচারে তো টাইম ট্রাভেল হতেই পারে আমরা ভাবছি, কিন্তু কালপুরুষ যে ব্যাপারটা আমরা যদি দেখি, এটা আমাদের পাস্টের হয়ে গেল।
হুম।
তাহলে এরকম কি পাস্টে কেউ ছিল মাইথোলজি অনুসারে? এটা কি সম্ভব টাইম ট্রাভেলের ব্যাপারটা?
আম,
অনেকেই মানে আর কি বলে, শনিদেব টাইম কন্ট্রোল করতে পারে বা কিছু, অনেক কথা।
না, যত মানে ওরা আর কি মানে টাইমের ওপরে, লাইক আমাদের যে টাইমটা হয় তার মানে তার মানে কি বলে লুপটা ছাড়িয়ে তার মানে অন্য মানে কি বলে অন্য অ্যাক্সিসে ওনারা থাকেন আর কি।
একদম অন্য প্যারালাল একটা ওয়ার্ল্ডে।
না, প্যারালাল বলবো না, বাট আমাদের যেমন এক্স ওয়াই আর জেড অ্যাক্সিস হয়, তো মানে ওইটা ছাড়িয়ে মানে আরো উপরে, মানে কি বলে ওই টাইম আর কি, মানে ওখানে এ হয় না, মানে আমাদের এখানে যেমন হাজার হাজার বছর মানে ওখানে এক সেকেন্ড এরম টাইপের আর কি ওদের ওখানে।
আচ্ছা, একদম একদম
তো ওই আর কি টাইম মানে টাইম কন্ট্রোল হতে মানে আমরা যেরকম ধরুন এখনকার দিনে এ কন্ট্রোল করতে পারছি, মানে মোবাইল টিভি এইসব কন্ট্রোল করা যায়, ওখান থেকে বিশ্ব লাইক ব্রহ্মাণ্ড তো অনেক বড়, তো আমরা কি হয় জানি না, আমাদের আইডিয়া আইডিয়া অনুযায়ী আমরা যতটা জানি, তো এই আর কি লাইক কেউ তো আছে যে মানে টাইম বা এ কন্ট্রোল করতে পারে, তাদের ওখানে আরো অনেক কিছু লাইক অন্য জিনিস আছে।
একদম একদম গ্যালাক্সি তো বেশি। হুম। তো কি মনে হয় যে যদি ঠাকুর বলে যদি কিছু থেকে থাকে, তাহলে তারা কি টাইম কন্ট্রোল করতে পারে?
হুম।
কিছু এরকম ব্যাপার আছে? লাইক যেমন বলা হয় কৃষ্ণ, শিব এ- এরা যেমন করতে পারে, যা আর কি টিভিতে এখনকার দিনে যা দেখানো হয় সেই অনুযায়ী।
উম, হ্যাঁ, যে যদি হ্যাঁ, যে ধরুন মানে আমরা যে যদি কিছু ক্রিয়েট করি তো সেটা নিশ্চয়ই লাইক মডিফিকেশন বা কন্ট্রোল, বা কন্ট্রোল বলবো না, মানে চেঞ্জ করা যায়। কন্ট্রোল তো কিছু করা যায় না, মানে চেঞ্জ করা যায় বা কিছু মডিফিকেশন করা যায় যাতে ফিউচার কিছু এ না হয়। কন্ট্রোল মানে ওই আর কি করা যেতেই পারে কন্ট্রোল, মানে কি করলো, মানে এটা হচ্ছে এটাকে থামিয়ে দিলো। হ্যাঁ, হতেই পারে। তারা কি মানে যে জিনিসটা বান- বানায় তার মানে আইডিয়া আছে নিশ্চয়ই সবকিছু কিভাবে কন্ট্রোল করে বা কিভাবে কি মেকানিক্স আছে, তো হ্যাঁ নিশ্চয়ই কন্ট্রোল করতে পারে ওরা, যদি মানে থেকে থাকে।
আচ্ছা, যদি টাইম ট্রাভেল সত্যি করতে পারতিস, তাহলে অতীতে কোথায় ফিরে যেতে চাইতিস, কোন টাইমটা?
হুম। ডাইনোসর, ডাইনোসরের টাইমে দেখতাম পৃথিবী কেরম ছিল, মানে
তো সেটা আমরা তো জানি একটা আগ্নেয়।
লাইক ডাইনোসর যে আমরা এখন যে ফসিল ফুয়েল যেগুলো দেখছি ওগুলো তো মানে ঠিক রিয়েল না।
হুম।
তো অনেকে বলতো মানে কি বলে আমরা কি করছি, হাড়গুলো নিয়ে আর কি মানে শুধু হাড়গুলো মানে চামড়ার উপর বসিয়ে দিচ্ছি, তো সেই হিসাবে দেখতে গেলে বিড়ালের চামড়াও মানে বিড়ালকে যদি পুরো হাড়ের সাথে বসিয়ে দিয়ে অন্যরকম দেখতে হবে।
হুম।
তো সে কি আমরা এখনো পর্যন্ত মানে ডাইনোসরকে আমি দেখতে আসলাম মানে পুরো এক্সাক্ট এটা পাইনি, এটা মানে এটা থিওরি বলবো না, তবে ওই মানে আমরা ডেভেলপ করছি আসছে যে কোনটা রিয়েল হতে পারে।
একদম।
এখন লাইক নিউ স্টাডিতে বলছে যে যেমন ডাইনোসরের ফেদার থাকতে পারে, অনেক আলাদা আলাদা ফেদার, নিউ স্টাডিতে দেখা যাচ্ছে।
হুম হুম
এই আর কি আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। তো আমি ওটা গিয়ে দেখতে চাই যে ডাইনোসরের যুগে কেমন ছিল পৃথিবী, কতটা মানে স্বচ্ছ ছিল, মানে জল পুরো পরিষ্কার ছিল।
হুম
এ মানে অবশ্য ওদের কাছে যাওয়া উচিত, কাছে অবশ্য ওরা হার্বিভোরস লাইক ছিল কি জানি না, তবে এই আর কি কাছে গেলে দেখ হয়তো আমাকে দেখতে পাবেন, এতটাই ছোট আমি।
হুম।
এই আর কি।
তোরা তো গন্ধ তো শুকতেই পারবে।
হ্যাঁ, হয়তো আমি এতটাই ছোট যে সব মানে গন্ধর কোনো একটা ইনফ্লুয়েন্স হয় না যে গন্ধটা ভালোভাবে বোঝা যাচ্ছে সেরকম পেতো না। হয়তো এত ছোট জীবকে কি এই কি হবে।
যদি ভবিষ্যতে কোনোদিনও ডাইনোসরের ফসিলসে আবার হয়তো ডাইনোসরকে মানে জীবন্ত করা গেল, এটা কি পসিবল? কোনোদিনও হতে পারে ফিউচারে?
পসিবল তো লাইক সবই পসিবল, লাইক কিছুই পসিবল না বা সবই পসিবল, তো কিছু বলা যাচ্ছে না।
একদম। হ্যাঁ,
হ্যাঁ, হতেই পারে, হলে ভালো।
তো পাস্টে যদি যেতে, হুম,
যেমন এখন হলো ডিএনএ দিয়ে, মানে সেই রেয়ার উলফ ছিল, লাইক বারো হাজার বছর আগে মরে গেছিল, তো ও ডিএনএ কে অল্টারনেট লাইক অল্টার করে একটা মানে খুবই নিয়ারেস্ট ওদের মানে সবচেয়ে মানে কাছের আর কি, মানে এ দিয়ে একটা কিছু বানিয়েছে, মানে লাইক এক্স্যাক্টলি ওটা না, but ninety nine percent D N A match খায়, তো ওটা বানিয়েছে। তো হ্যাঁ, এটা যদি পসিবল হয় তো ওটাও নিশ্চয়ই পসিবল।
তো পাস্টে যদি যেতে পার, যদি সত্যি হতো, তাহলে কি এমন কোনো টাইমে যেতিস যেখানে গিয়ে নিজের ভুল শুধরাতিস, সেরকম কিছু?
হ্যাঁ, ভুল শুধরে আর ভুল হয়তো শুধরে রাখবো না, বাট বিটকয়েন বা এইসব এইসব কিনতাম, বা কোনো স্টক প্রাইস যদি হয় বা এ হয়, মানে কিছু একটা করতাম মানে এইসব নিয়ে। বাট আর যদি চাইতাম তো হ্যাঁ, ইন্ডিয়া যখন লাইক প্রথম প্রথম ছিল, যখন কি বলে না মানে সোনার সোনে কি চিড়িয়া বলা হতো, তো স্বাধীন হওয়ার আগে না, অনেক আগে, মানে ধরুন যখন ইন্ডিয়ার সিভিলাইজেশন অনেক বড় ছিল, সমুদ্রগুপ্তা বা গুপ্তা এম্পায়ার, মৌরিয়ান ডাইনেস্টি বা বুদ্ধিজম যখন ছিল, যখন ইন্ডিয়া কি লাইক ওয়ার্ল্ডের টপে ছিল, তখন গিয়ে দেখতাম কেমন ছিল দেশটা।
আর মানে ভা- স্বাধীন হওয়ার পরে? আগে, আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আর যদি সেসব টাইম আমরা যদি পুরো বাদ দিয়ে দিই, লাইক শুধু এ- বে- বেশি কিছু না, তোর দাদুর টাইমে যদি যেতে চাইতিস তাহলে গিয়ে কি চাইতিস নিজের দাদুর টাইমে গেলে?
হ্যাঁ। হুম। আহ, সেরকম তো কিছু ভেবে দেখিনি, বাট দাদুর টাইমে গেলে লাইক এরকম কোনোদিন ইমাজিন করিনি দাদুর টাইমে গেলে কি করতাম বা করতাম, কি করা যেত, কে দেখতাম, কথা বলতাম, মানে আমি যে ওনার লাইক এ না দিয়ে বলতাম না, বাট না না হয়তো বলতাম, বাট এমনই ভাবছি কোনো লাইক ঠাট্টা করছি, প্র্যাঙ্ক করছি, তো এই আর কি দেখা করতাম, এ ওর সাথে এ করতাম, চলে আসতাম আর।
হ্যাঁ, যে কি, হ্যাঁ নাতি বলতিস? আচ্ছা, কিন্তু উনি তো বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। আর টাইম ট্রাভেলে যদি ফিউচারে যেতে পারতিস তাহলে কোন টাইম?
ফিউচারে তো যখন খুশি লাইক বসে হাজার হাজার বছর পরেও গিয়ে দেখতাম কেমন কত ডেভেলপমেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো কোন টাইমটা যেতে, মানে কতটা ডেভেলপমেন্ট আর কি হয়েছে?
আহ, কোন টাইম, হ্যাঁ ধরুন twenty twenty second century but sorry twenty third century বা এইসবে, লাইক টোয়েন্টি ওয়ান হান্ড্রেড বা টোয়েন্টি টু হান্ড্রেড গিয়ে দেখতাম কিরকম ডেভেলপ হয়েছে ইন্ডিয়া আর পুরো পৃথিবী আর কোথায় কোথায়, মানে এখন আমাদের কি স্ট্যান্স আছে পুরো ওয়ার্ল্ডে, কত পপুলেশন কমলো, বাট সব কিছু দেখতাম।
হুম
মানে টেকনোলজি কত অ্যাডভান্সমেন্ট করলো সব দেখ।
হুম। তো কথাই বলছি, যদি টাইম ট্রাভেল ফিউচারে কোনে যেতিস আর কি ফিউচারে, তো গিয়ে কি নিজের গার্লফ্রেন্ড বা বউকে দেখতিস?
হুম, হুম। <laughs> না, ওটা সিক্রেট, লাইক ওটা মানে আর কি সাসপেন্স থাকাই ভালো।
আচ্ছা, সাসপেন্স।
যেমন ডোরেমনে, লাইক ডোরেমনের টাইম ট্রাভেল হয়েছিল না, নোবিতা শিজুকাকে একবারও একবারও দেখতে পাইনি তো।
একদম একদম সাসপেন্সই থাকতো, মানে নাই দেখা ঠিক আছে, যেটা হবে হবে।
কি আর কি, একটা সাসপেন্স থাকাই ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, ওই আর কি।
আচ্ছা।
মানে <laughs> দেখতে কে না চায়, বাট না দেখাই ভালো।
হুম, একদম একদম।
যেমন ডোরেমনে ছিল, ওইটা হলে বেটার।
তাহলে টাইম ট্রাভেল তো তাহলে কোনো কল্পনা কিছুই না, বৈজ্ঞানিক কল্পনা না, এটা তো মানে সায়েন্টিফিক পুরো রইলই, মানে তৈরি।
মানে লাইক কল্পনা না করলে তো কিছু পাওয়া যায় না, না কল্পনা তো করতেই হবে। কল্পনা যদি না করো তো কিছু আসবে না, তো ওই আর কি, কল্পনা করা ভালো।
আমার কথা হচ্ছে, মানে এটা কোনো বৈজ্ঞানিক কল্পনা নয় যে টাইম ট্রাভেল, এটা একটা পুরো প্রযুক্তিগত ব্যাপার, সায়েন্টিফিক্যালি।
হুম।
তো এই যে ব্যাপারটা, এটা পসিবল তো হতে পারেই ভবিষ্যতে। তো হ্যাঁ, তো কি মনে হয়?
এনিথিং is possible তো। হতে পারে, বাট আমরা দেখে যেতে পারবো না, এটা আর কি আ- আক্ষেপ রইলো এই আর কি।
একদম। তাহলে যখন হবে, তাহলে কি তখন আমাদের আহ, জীবন আর সমাজের যে একটা ইকুয়ালিটি ব্যালেন্স নষ্ট হয়ে যেতে পারে কি?
হুম।
কিভাবে?
আমাদের হয়তো হবে না, বাট ওই যে টাইম নিয়ে গেছে, সে অন্য জায়গার টাইমটা যখন এ হচ্ছে সেই টাইমে হতে পারে।
হ্যাঁ,
মানে যেরকম বলে না যে সব মানে আহ, অনেকগুলো পৃথিবী আছে প্যারালাল, লাইক অনেকগুলো ইউনিভার্স, অনেকগুলো ইয়ে থাকে তো কি আর কি, ওখানে যাচ্ছি, সেই সেই টাইমটা তখন আলাদা, তো সেই টাইমে গিয়ে সেই টাইমে সেই টাইম থেকে তখন চেঞ্জ হচ্ছে, আমি আর আমি থাকছি, হতে পারে।
নিশ্চয়ই। হুম, একদম একদম। হুম।
লাইক টাইম ট্রাভেল অনেক থিওরি আছে, তো থিওরির উপর বেস করে তো ওই
তো কি মনে হয়, মানে প্যারালাল কি পৃথিবী আছে সত্যিকারে?
থিওরি তো আছে, লাইক থাকবে না থাকবে সেটা এখন তো প্রুভেন হয়নি। থিওরি লাইক এখন তো সবকিছুই থিওরি, যেমন আমাদের ইভলিউশনও একটা থিওরি, প্রুভেন তো কিছু না।
হুম হুম।
প্রুভেন এই যে sun sun rises in the east and sets in the west, এই আর আর কি আছে, যেমন আট আট তিনশো পঁয়ষট্টি দিন করে, এই আর কি। এগুলো হচ্ছে লাইক বলে রুল বা মানে ফ্যাক্ট, ওইগুলো বাকি সব তো থিওরি আর কি, মানে ডারউইনস থিওরি, তারপরে এ থিওরি, এই থিওরির মধ্যে।
আচ্ছা, এই যে ব্যালেন্সটা নষ্ট হয়ে যাওয়া, এখানে তো এটাও তো পসিবল যে সবাই টাইম ট্রাভেল হয়তো করতে পারে যারা, মানে এখানে হয়তো খরচার কোনো ব্যাপার নেই দেখা গেল ভবিষ্যৎ অনুযায়ী। তো লাইক পাস্ট বা ফিউচার তো সে বদলে দিতেই পারে। তা সে হয়তো ভাবলো আমি পাস্টে আমার এরকম ছিল, আমি বদলে দেবো, সে তো লাইক বদলে দিতেই পারে। তাহলে এতে তো একটা ব্যালেন্স নষ্ট হওয়ার চান্স রয়ে যায় কি? তোর কি মনে হয়?
আর
যে জীবন আর সমাজের ইকুয়ালিটি কি ভবিষ্যতে বজায় থাকতে পারে? কারণ ভবিষ্যতে গ- গরিব বড়লোক সব সেম হয়ে গেল, এবার যে কেউ টাইম ট্রাভেল করতে পারে। তো যে কেউ পাস্টও যেতে পারে, ফিউচারও যেতে পারে। সো কোনো ব্যক্তি হয়তো ভাবলো আমি আমার পাস্টটা বদলে দেবো বা আমার ফিউচারটাকে আমি বদলে দেবো, তাহলে কি এতে কি মানে ইকুয়ালিটিটা বজায় থাকবে কি?
আমার যেটা মনে হয় যে first of all like time travel সবার জন্য থাকবে না। যেমন এখন স্পেস ট্রাভেল কি শুধু যারা লাইক টপ ওয়ান পার্সেন্ট বা টপ জিরো পয়েন্ট ওয়ান ওয়ানই ধরা যায়, তারা তারাই শুরু করতে পারে।
হুম।
তো টাইম ট্রাভেল মনে হয় তাদের জন্য।
কিন্তু তখন তো টেকনোলজি তো আরো মডার্ন হবেই, লাইক সবার তো হওয়া উচিত।
দেখা যাক, বাট আস্তে আস্তে হবে না, যখন নতুন এসছে তো।
হ্যাঁ, অবশ্যই নতুন নতুন তো হবে না, আস্তে আস্তে।
হ্যাঁ, মানে আস্তে আস্তে একশো বছর, পাঁচশো, হাজার বছর লাগবে, তখন আমরা বিলুপ্ত হয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই টাইমটা আর কি।
আহ, হ্যাঁ, তো আহ, তো আমার টাইম ট্রাভেল অনেকগুলো থিওরি আছে, তো আমি যেটা বিশ্বাস করি আর কি, উম, বিশ্বাস করি না মানে আমি যেটা ঠিক আছে এটাই হতে পারে।
হুম।
আহ, যে লাইক যখন ওই এতে যাচ্ছি তো এটা আর কি আলাদা এতে, ওটা আমি লাইক আমার এটা চেঞ্জ করতে পারবো কিন্তু আমি ওর ওটা চেঞ্জ করতে পারবো। তো ওই হিসাবে ও চেঞ্জ হচ্ছে, আমার কিছু চেঞ্জ হচ্ছে না, আমি নর্মালি থাকি। বাট বাট যদি ওই থিওরি ওয়াইজ দেখা যায় যে যদি আমি পাস্ট চেঞ্জ করি আমারও ফিউচার চেঞ্জ হবে, তো আমি বললাম, হ্যাঁ নিশ্চয়ই করা যেতে পারে, মানে পাস্ট ফিউচার সব মানে ডিস্ট্রাক্ট হয়ে যাবে, ব্যালেন্স থাকবে না।
তো হ্যাঁ। হুম হুম। তো টাইম ট্রাভেলের এই যে ভাবনা, এটা আমাদের জীবনের সম্পর্কগুলোকে কিভাবে প্রভাবিত করে, লাইক কিভাবে এফেক্ট করে আর কি।
তাহলে ভাবনা এই আর কি যে যদি টাইম এ থাকতো, টাইম মেশিন থাকতো, টাইম মেশিন
হুম
যদি এ থাকতো তো ফার্স্টে গিয়ে এই ভুলটা ঠিক করতে পারতাম, মানে এই আর কি, মানে রিগ্রেট থাকে যে এটা এটা করলে হতো, ওইটা আর কি ঠিক করা যেত।
হুম।
ফিউচারে গিয়ে মানে কিউরিওসিটি থাকে, ফিউচারে পাস্টে কি হয়েছে সেখানে গিয়ে দেখতাম।
তো কি মনে হয় যে টাইম ট্রাভেল কি আমাদের জেনারেশনটা কি সম্ভব?
বলা যায় না, হয়তো এখনো করছে, লুকিয়ে লুকিয়ে সবাই করছে, আমরা জানি না কিছু। সবাই মানে লাইক যারা টপ, মানে একদম সিক্রেট সোসাইটি বা ইলুমিনাটি বা
লাইক হ্যাঁ, কিন্তু অনেকে মানে আমার যেমন বলে যে লাইক আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেগুলো আর কি দেখেছি, নাইনটিজ এর টাইমে নাকি, যেটা একটা শুনেছি আর কি, নাইনটিজ এর টাইমে নাকি একটা ট্রেন আসছিল, হঠাৎ করে একটা টানেলে ঢুকলো, কিন্তু ট্রেনটা টানেল থেকে আর কোনোদিনও বেরোয়নি, খুঁজে পাওয়া যায়নি।
হুম
কিন্তু পঞ্চাশ বছর পরে তার অস্তিত্ব পাওয়া গেছে ট্রেনটা।
হ্যাঁ, আমি একটা প্লেনে শুনেছিলাম মনে হয়, একটা প্লেনেরও ছিল।
এবার ওটা আহ, একটা স্টেশনে, কিন্তু তারা বলছে তারা পঞ্চাশ বছর আগে এসেছে। লাইক প্লেনেও এরকম শোনা গেছিল।
হ্যাঁ হ্যাঁ, যে এত বছর পঞ্চাশ বছর পরে নেমেছে, তারপর আবার চলে গেল, খুঁজে পাওয়া গেল না।
হ্যাঁ হ্যাঁ। তো কি মনে হয় এটা কি সত্যি হয়েছিল? লাইক কোনো টাইম আর স্পেস গন্ডগোলের কারণে,
হ্যাঁ, এ হতে পারে যে ওরা হয়তো অন্য লাইক অন্য কি বলে আমাদের মানে আমাদের একই লোক বাট অন্য গ্যালাক্সি বা অন্য টাইম এতে স্পেস টাইম এতে ছিল, তো এখানে এর সঙ্গে হয়তো লাইক কিছু একটা ডিসরাপশন হয়েছে, তো সেই হিসাবে এখান থেকে এসে সেটা হতে পারে, হতেই পারে, লাইক থিওরি বলা যায় না।
স্পেস টাইমের একটা কোনো হেরফের হয়তো হয়ে যেতেই পারে। হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। হ্যাঁ।
তো এবার আমাদের যারা আর কি ভিউয়ার্স, তারা এবার বিভিন্ন কোশ্চেন করেছে।
হুম।
তো আগের ভিডিওতে বলা ছিল তাদেরকে, এবার তারা যা যা আর কি কোশ্চেন করেছে, তো এবার সেইগুলো নিয়ে আমরা আলোচনা করছি, ঠিক আছে? তো একজন প্রথম প্রশ্ন বলছে, টাইম ট্রাভেল বাস্তবে কখন সম্ভব হবে?
কিন্তু কোনো এক্সাক্ট ডেট তো হয় না, ধরো হাজার বছর দশ হাজার বছরও লাগতে পারে, এক এক- এক বছরও এক না হতেই পারে, ওরা একশো বছর ধরে করে দেয়, হতেই পারে, লাইক হাজার হাজার বছর লাগতে পারে, একদিনে হতে পারে, বলা যায় না তো।
এক বছর তো পসিবলই না। হ্যাঁ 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 হ্যাঁ।
এস্টিমেট ডেট তো দেওয়া যায় না টাইম বলে, যত তাড়াতাড়ি তত ভালো, আমাদের আমরা তো দেখতে পাচ্ছি।
যেমন বলা হচ্ছে কয়েক বছরের মধ্যেই মার্সে যেমন লোক পাঠানোই হবে, অনেক ভারতীয়কেই পাঠানো হচ্ছে, তো সেই রকম ওরা তো প্রাণ খুঁজছে অন্য গ্রহের জন্য। তো আরেকজন বলছে, অতীতে ফিরে গিয়ে ভুল শুধরে নেওয়া কি ঠিক?
যদি টাকা পয়সার ব্যাপার হতো, যেমন আমি হয়তো বিটকয়েন বা এইসব কেনাকাটা, ওটা ঠিক আছে, বাট অন্য যেমন অন্য ভুলে যে ঠিকই আছে, এক্সপিরিয়েন্স লাইক পাস্ট এক্সপিরিয়েন্স থাকা ভালো, মানে যদি যত এক্সপিরিয়েন্স হবে তত তুমি লাইক লাইফে ইমপ্রুভ করতে পারবে।
হুম
তো চেঞ্জ ঠিকই আছে, বাট তোমার তুমি যেরকম চিন্তা ভাবনা করতে পারো, তোমার যদি চেঞ্জ করার ইচ্ছা হয় করতে পারো, বা কিছু ভুল শুধরাতে হয় শুধরে দিতে পারো, গার্লফ্রেন্ড নিয়ে হতে পারে, ফ্যামিলি নিয়ে হতে পারে, কিছু একটা নিয়ে হতে পারে, তো এই আর কি।
হুম। তো আমাদের পরের কোশ্চেন হচ্ছে, টাইম ট্রাভেল করলে কি বর্তমান জীবনের সমাজে কি কোনো প্রভাব পড়তে পারে?
যেমন
যেমন হয়তো সে পাস্ট বা ফিউচারে গেল, তা তার প্রেজেন্টে কি কোনো চাপ পড়বে?
তারপরে বললো কোথায় গেছে, এখানে নেই কেন, এরকম আর কি।
হ্যাঁ, এবার সেটা এবার তার উপর নির্ভর করে সে এবার কিরকম কোথায় যাচ্ছে বা কি করছে।
হ্যাঁ, নিশ্চয়ই করতে পারে। সে যদি আলাদা একা থাকে, মানে ব্যাচেলর হয় না, অনেকে ফ্ল্যাটে বাড়িতে একা থাকে, তাদের জন্য ঠিক আছে, বাট যারা প্যারেন্টস থাকে তাদের জন্য নিশ্চয়ই হবে।
হুম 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 হুম।
কিছু ঘন্টার জন্য যাচ্ছে ঠিক আছে, বাট অনেকক্ষণ একদিন দুদিন দশ দিন তখন তো সমস্যা হবে।
ভবিষ্যৎ দেখে জীবনের চাপ বাড়ে কি? যদি কেউ টাইম ট্রাভেল করতে পারে, সে ফিউচারে গেল, তাহলে কি দেখে হয়তো তার লাইফটা হয়তো ভালো যাচ্ছে না ফিউচার, তাহলে তার কি চাপ বাড়বে, এরকম কোনো ব্যাপার আছে?
তাহলে দেখে ইমপ্রুভ করা উচিত, যদি ওই থিওরি ওয়াইজ
হ্যাঁ।
তাহলে দেখে জিনিসটাকে ইমপ্রুভ করা উচিত।
অতীতে কোনো ঐতিহাসিক ঘটনা বদলালে কি হবে?
অতীতে যদি দেখা যায় তো দু হাজার বারো থেকে বিটকয়েন কিনতাম বা কিনতে বলতাম বাবাকে, তো ঠিক আছে।
আর যদি আরো আগে যুদ্ধের সময়, তাহলে
যুদ্ধের সময় বুঝতে বুঝতে পারে।
কি হবে? বুঝলে বুঝলে। আচ্ছা, যুদ্ধের সময় গেলে কি করতিস? যুদ্ধ কি বন্ধ করে দিতিস?
উনিশশো উনিশশো পঁয়ষট্টি সালে ইন্ডিয়াকে এ এয়ারফোর্স ইউজ করা উচিত ছিল। এয়ারফোর্স যদি চায়নার এগেনস্ট ইউজ করতো তাহলে আরামসে জিতে যেত।
ভবিষ্যতের প্রযুক্তি থেকে আমরা কি শিখতে পারি?
ভবিষ্যতের প্রযুক্তি থেকে
হুম।
আমরা আমরা এটাই শিখতে পারি যে যত কাল কল্পনা, যত চিন্তা ভাবনা করো ততই ভালো, তাতে অনেক এগোনো যাবে ফিউচারে।
টাইম টাইম ট্রাভেল করলে মানুষের সম্পর্ক কেমন হয়?
সেটা ডিপেন্ড করে, ভালো হতে পারে, <clears throat> কিছু জনের জন্য ভালো হতে পারে, কিছু জনের খারাপ হতে পারে। মানে যে ডিপেন্ড করে, মানে সবার জন্য তো আর ভালো খারাপ হয় না তো। মানে কি যদি জিনিসটা সেই গিয়ে চেঞ্জ করি তো সেটা মানে এখন যাদের জন্য ভালো হয়েছে তার জন্য খারাপ হয়ে যাবে, আর যাদের জন্য খারাপ হয়েছে তার জন্য ভালো হবে, তো অপোজিট হয়ে যাবে জিনিস, যদি মানে আমরা ভেবে দেখি তো অপোজিট হয়ে যায়। যেটা ছিল তার উল্টো।
আচ্ছা, টাইম ট্রাভেল আমাদের মূল্যবোধকে কিভাবে প্রভাবিত করে?
এই যে আমরা মূল্যবান সময় দিয়ে আপনার পাস্টে যাচ্ছি, ফিউচারে যাচ্ছি বা এই করছি, যে জিনিস চেঞ্জ করছি বা কিছু করতে যাচ্ছি, তো ওই আর কি, মানে যদি ওটা চেঞ্জ করি তো ফিউচারে আরো বেটার বেনিফিটস পাবো, তো ওই জন্য আর কি। মানে ঠিকই আছে, সময় ভালো লাইক ঠিক টাইমে কাটছে, ওয়েস্ট হচ্ছে না।
তো আজকে আমরা এটাতে কি শিখলাম আর কি শেষ অবধি?
যে বিজ্ঞানে যত উন্নতি হচ্ছে বা যত এগোনো যাচ্ছে ততই ভালো, আর যত চিন্তা ভাবনা করা বা যত নতুন নতুন জিনিস ভাবা বা ইমাজিন করা সেটা ভালো।
হুম হুম। তো thank you আপনার আজকে এত বক্তব্য দেওয়ার জন্য।